মিষ্টির দোকানে পুরি সবজির ভেতর উদ্ধার এক আস্ত টিকটিকি। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য।
রোজই তো খাই এই দোকান থেকে।
আচ্ছা, আজকে এরকম ঘটনা ঘটে গেছে।
এখন তো খাওয়ার সাথে সাথে সমস্যা হবে না, খাওয়ার যদি এখন যদি আর কালকে বা রাত্রে কোনো সমস্যা হয়।
হুম
অস্বীকার করছি না যে এটা হয় নাই, বা এটাও বলছি না যে হয়েছে, এটা অনিচ্ছাকৃত হয়ে থাকলে অনিচ্ছাকৃত।
রবিবার সকালে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটল আমবাড়ির পেট্রোল পাম্প সংলগ্ন একটি পরিচিত মিষ্টির দোকানে। অভিযোগ, দোকান থেকে কেনা পুরি সবজির ভেতর থেকে একটি আস্ত টিকটিকি উদ্ধার হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেলাকোবার কয়েকজন যুবক সকালে ওই দোকান থেকে পুরি সবজি প্যাকেট করে নিয়ে যান। পরে খাবার খাওয়ার সময় প্রায় অর্ধেক খাওয়া হয়ে যাওয়ার পর তারা লক্ষ্য করেন সবজির ভেতর একটি টিকটিকি রয়েছে। ঘটনার পর যুবকেরা আতঙ্কিত হয়ে দোকানদারকে জানান। তাদের দাবি, আমরা দীর্ঘদিন ধরে এই দোকান থেকে পুরি সবজি খেয়ে আসছি, আজও নিয়েছিলাম, কিন্তু খাওয়ার সময় এমন দৃশ্য দেখে আমরা শঙ্কিত হয়ে পড়েছি। এই খাবার থেকে শরীরে কোনো ক্ষতি হবে কিনা সেই আতঙ্কে রয়েছি।
বাড়িতে আসছে এই খাবার নিতে, তো খাবারের মধ্যে টিকটিকি পাইছি।
হুম।
খাবার মানে অর্ধেক খাওয়ার পর শেষের দিকে।
তোমরা কি খাবার প্যাকেট করে নিয়ে গেছিলে?
হ্যাঁ, খাবার প্যাকেট করে নিয়ে এই সেই বাগানে।
কোথায় নিয়ে গেছিলে? আচ্ছা, তারপর কি হলো?
তারপর খাইতে বসছি, খাইতে বসার পর অর্ধেক খাইছি, অর্ধেক খাওয়ার পর দেখি যে খাবার প্যাকেটের মধ্যে টিকটিকি।
হ্যাঁ হ্যাঁ। তোমরা কি মাঝে মধ্যেই দোকানে খেয়েছো আগে?
খাই, রোজই তো খাই এই দোকান থেকে।
আচ্ছা, আজকে এরকম ঘটনা ঘটে গেছে। কি নাম তোমার?
আমার নাম প্রীতম রায়, মালিবিটা।
কোথায় বাড়ি? তোমরা কজন বন্ধু এসেছিলে খেতে?
আমরা চারজন আসি।
কোনো কোনো সমস্যা মনে হচ্ছে বা কিছু মনে হচ্ছে?
এখন তো কোনো সমস্যা মনে হচ্ছে না, এখন তো খাওয়ার সাথে সাথে সমস্যা হবে না।
হুম
খাবার যদি এখন যদি আর কালকে বা রাত্রে কোনো সমস্যা হয়, সেটা আর কি আমরা এসেছি।
হুম। একটু ভয়ে আছো?
অন্যদিকে দোকানের মালিক কার্তিক সরকার অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, আজ সকাল প্রায় ৮টার সময় খাবার প্যাকেট করে দেওয়া হয়েছিল, তখন সব কিছু চোখে দেখে দিয়েছি, কিন্তু প্রায় দুপুর ১২টার সময় এই অভিযোগ তোলা হচ্ছে। আমি বহু বছর ধরে দোকান চালাচ্ছি, কখনো এমন ঘটনা ঘটেনি। আমার দোকান সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। আমার ধারণা, ইচ্ছে করে আমার দোকানের বদনাম করার জন্য কেউ এমন ধরনের নাটক করছে। ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয় পরবর্তীতে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
হ্যাঁ
তো যে নিয়ে গেছিলো সে আসে নাই নিয়ে, অন্য একজন আসছে, তো দেখালো এরকম।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি তো জানি না এখানে পড়ছে না কোথায় পড়ছে। ওরা দেখেন, আমরা কিন্তু প্যাকিং দেওয়ার সময় দেখিয়ে দিছি আমরা।
আচ্ছা।
এখন ওরা সকালে 8টা 8:15 নিয়ে গেছে, এখন মোটামুটি 11:45 দিকে আসছে নিয়ে, এরকম সময় এসে বলছে এর মধ্যে টিকটিকি সবজির মধ্যে।
হুম। আচ্ছা, এসে কি বলছে?
আমি বললাম এখানে তো এটা হতে পারে না। এখন জানি না কেউ কারো শত্রু তাই নাকি বদমাইশি করে হয়তো নিয়ে আসতে পারে। কেন আমার এখানে এতদিন ধরে ব্যবসা করতেছি, আজ পর্যন্ত এরকম হয়নি। আমার দোকান পয় পরিষ্কার দেখতেছেন আপনারা, হ্যাঁ, সমস্ত গ্রামবাসী এখানে খায়।
আপনারা দেখে শুনে তো কেউ দিবে না, জানি না। আমার মনে হয় আমার দোকানের নাম খারাপের জন্য হয়তো কারো এটা বদমাইশি হতে পারে। হ্যাঁ,
দীর্ঘদিন ধরে ওরা কিন্তু খাওয়া খায়, তো আজকেই পেয়েছে ওরা বলল।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসে খায় নাই, ওরা প্যাকিং নিয়ে গেছে, তো এখন নিয়ে এসে দেখাচ্ছে। কিন্তু আমরা যখন দিচ্ছি তখন তো আমরা দেখে শুনে দিচ্ছি, এখন ওরা এনে দেখাচ্ছে। মোটামুটি দিচ্ছি সকালে 8টা 8:15টায়, আসছে ওরা 12টা 11:45টার দিকে। তো এখন সিসিটিভি ক্যামেরা আছে এখানে, আমার সিসিটিভি ক্যামেরা তো দেখা যাচ্ছে না।
আচ্ছা, কী নাম আপনার?
কার্তিক সরকার, রিপন সিং,
আপনার দোকানে কী নাম আছে? কোথায় আছে দোকানটা?
এটা হচ্ছে কামারভিটা পোস্ট অফিস মোড়।
আমবাড়ি।
হ্যাঁ, আমবাড়ি।
অ্যাকচুয়ালি হলো ওর দোকান তো প্রায় এখানে 12-15 বছর হয়ে গেল, প্রায় 15 বছর। তা আমরা এতদিন ধরে খাচ্ছি, কখনো কোনো এরকম ঘটনা ঘটেনি। আর আমার বাড়ির বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই আমরা খাই। আমার নিজের হলো ভাস্তি, সকালের এখান থেকে হলো স্কুলের টিফিন এখান থেকেই বেশিরভাগ দিন এখান থেকেই নিয়ে যায়। হ্যাঁ, কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেনি। আর রোজই আমরা সকাল বিকাল প্রায় সবসময় বা বাড়িতে আত্মীয় স্বজন আসলে এখান থেকে খাওয়া হয়, কোনোদিন এই ধরনের পাইনি। আর ওর পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে মানে আমি কি বলবো, আমবাড়ির সব মানুষই জানে। আর এই জন্যই দূর দূরান্ত থেকে ওর দোকানে অনেক গ্রাহক আসে। হ্যাঁ,
তাহলে আজকে যে ঘটনাটা ঘটলো, যেটা পাওয়া গেল, সেটা তাহলে কি মনে করছেন?
মনে করছে এটা হচ্ছে, যদি আমি অস্বীকার করছি না যে এটা হয় নাই, বা এটাও বলছি না যে হয়েছে, এটা অনিচ্ছাকৃত হয়ে থাকলে অনিচ্ছাকৃত। আর হচ্ছে যদি এরকম হয়ে থাকে, ওর খাবারটা যদি এখানে বসে খেত, এখানে বসে খেলে এখানে যদি পেতো তাও একটা হলো ব্যাপার ছিল যে এখানে বসে খেয়েছে পেয়েছে, কিন্তু হলো খাবারটা এখান থেকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে 1-1.5 ঘন্টা বাদে আসে, আসার পরে এই অভিযোগটা করে। এখন অভিযোগটা ও করতে পারে, কিন্তু অভিযোগটা কতটা সত্য সেটা আমাদেরকে দেখতে হবে। ওর দোকানে সিসিটিভি ফুটেজ আছে, ফুটেজটাও সম্পূর্ণ হলো আপনাদেরকেও দিয়ে দিবে, আপনারাও সেটা দেখবেন, দেখে হলো সত্যি মিথ্যা সেটা ওই সিসিটিভি ফুটেজে প্রমাণ হয়ে যাবে। হ্যাঁ, আর এখানে বসে খেলে আমি বলতাম যে না এটা তো হয়েছে, ওদের গাফিলতি ছিল। হ্যাঁ, সেটা তো ও নিয়ে যাওয়ার পরে নিয়ে আসছে। হ্যাঁ, এখন ইন্টেনশনালি কেউ হলো যদি কিছু করে থাকে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু আমরা হলো আমার পাশের বাড়ি, হ্যাঁ আমি হলো এই দোকানে, আমাদের বাড়ি সবাই, এই পাড়ার সবাই, এই এলাকার সবাই এই দোকানে খায়, কখনো কি এই ধরনের ঘটনা ঘটেনি, আপনারা শুনে নিতে পারেন।
কি নাম আছে আপনার?
আমার চিরঞ্জীব মহন্ত।
দোকানটা কোথায় আছে এটা?
এটা হলো আমবাড়ি কামারভিটা পোস্ট অফিসের মোড়ের পাশে।